আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার আপু ড্রেসিং করতে যাচ্ছে।
হই, আসসালামু আলাইকুম।
আসো, মুস্তাকিম হাতকে নিয়ে যাচ্ছে।
মুস্তাকিমকে নিতাম না, ও মানতেছে না।
আসো।
জান্নাত বোনকে রেখে যাচ্ছি, সেজন্য নিয়ে গেছিলাম, আজকে রেখে যাচ্ছি।
বা পিঁপড়ে কামড় দিছে।
শান্তার কাছে যাচ্ছি বোন, ড্রেসিং করতে অনেক কষ্ট বোন, পারান চলে যায়, দোয়া করিও।
হুম, আচ্ছা।
কালকে তো হলো তো আল্লাহ, এক এক জায়গায় ড্রেসিং করতে হয়, এক একদিন এক একজন ড্রেসিং করায়।
মুস্তাকিম তুমি যাচ্ছ তোমার আম্মুর সাথে? তোমার আম্মুর সাথে যাচ্ছ যে? মুস্তাকিম তুমি যাবা? কোথায় যাবে যে? মাকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছে যে? আমাকে নিবা? আমার জন্য কিছু আনিও। হ্যাঁ, কি আনবা? টাকা নেই তোর আব্বু থেকে আছে তো।
না হয়তো।
আর
হুম,
তাই বইতে তাই বো
ও।
কেন করে আদর করতাম আম্মু যার হাত আব্বু তুইও যার না না দেখাইলে ব্যাগ গাটি লওয়াড় যাই না।
আম্মা তারপর যাচ্ছে। হুম, টাটা দাও মাকে। আপু টাটা দাও, দা টাটা দাও। ওদিকে যাও যে। না টাইম দিছে।
গপ্প দিন না,
আপা আলা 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 আলা
আমি নিতে পারি না তো আম্মু ব্যথা, ও ব্যথা, আল্লাহ কত বুঝ দিছে আমার মেয়েকে।
টাটা দা টাটা, চল আমরা যাবো না, টাটা। পিতা কান লুচুর লুচুর করে রাখুন। হালে আইন দি বোথ তখন তে দেখি তো তোরা না দেখি দিন আ হদি। তো ভাই আর মুস্তাকিম দাঁড়াই আছে। চলো তো যাচ্ছে ওরা। আল্লাহ ভরসা।
টাটা তোমাকে, টাটা টাটা আব্বু। এই তো আমার জান্নাত মাকে নিয়ে আসতেছি। মা যা যা যা, চলো চলো। আম্মু যান জি বলো জি, চলো হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি চলো, বলো হাঁটি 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 হাঁটি। মা বলো হাঁটি হাঁটি হাঁটি, টাটা দাও, টাটা দাও তো, টাটা। চলো চলো, বাবা আসছে কিনা দেখি। আমার মেয়ের গায়ে সব মুখটুয়া উঠে উড়াই গেছে গা। মা বাদ দিয়ে আসছো? বাদ দি আসা, বাদ দি, চলো চলো, বাদ দি। টিং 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 টিং, হাতি হাতি পাপা। আল্লাহ আম্মু আল্লাহ বলো, আল্লাহ জি। আপা কোথায়? আপা কোথায়? আপা কোথায়? বড় বড় পিঁপড়াকে আপা বলতেছে। কোথায় মা? কোথায় আপা? আপা আসো। কি তো আপু চলে গেছে, জান্নাত মনিকে নিয়ে চলে আসতেছি। মা এমা তুমি অনেক খেলা করছো না ওখানে, কান্না করতেছো কেন? আম্মু মা কই? মা কই? মা ডাক্তার। এই তো লামিয়া, তো একটা একটা দিচ্ছ কেন?
একটা একটা করে এগুলো
করফুলিসা বলে এটা, এটাকে।
হরফুলিসানা মরফুলিসানা আছে। এইগুলার উপরে এগুলা ফুরিয়ে যাচ্ছে গা পরে।
একটা হয়ে গেছে কিন্তু, নিয়ে নিয়ে নাও, নিয়ে নাও,
এটা সাইড হয়নি,
হয়েছে। একটা দিয়ে দিচ্ছে।
একটু লাইট মারো তো কাজ করার জন্য।
এই তো এটার নাম হচ্ছে করফুলি পিঠা। শুধু পানি দিয়ে ময়দার কাজ ধরে তারপরে
গরম পানি। হ্যাঁ।
লামিয়া বানাচ্ছে। হয়েছে, এগুলো তেলে দিলে এরকম করে গিয়া দিলে শালা দিয়ে এটা কিন্তু আগে এরকম করে কেটে ফেলতে হয়।
হুম, এগুলাতে চিনি বাটি এনে দিতে হবে আল্লাহ সব।
তুমি কেটে যাও,
ও আই এখন ময়দা হাজি আর আছে। তুমি দেখছো এগুলা বানাইতে?
দেখবো না কেন, এগুলো আমি বানাইছি না, বানাই খাইছি ও শ্বশুর বাড়িতে।
বানাইবো একদিনও তো বানাইলে না।
আমি খাইতে পারি যে খাওয়াতে পারি না তো। এগুলো আরো চিকন চিকন দিলে আরো সুন্দর হয়। তোমার রুটি বেশি বড় হয়েছে, এগুলো করেছে ছোট ছোট, বুঝছো?
ও তো
দিয়ে দাও না তাড়াতাড়ি।
লাইট মারুছি।
লাইট মাসে দেখতেছে না, সাথী আপুর জন্য বানাচ্ছে যেগুলো,
হুম।
এগুলো কিন্তু সাথী আপুর জন্য বানানো হচ্ছে। এই তো বানানো হয়ে গেছে কিন্তু। এখানে কিন্তু অল্প চিনি দিতে হবে।